আজকে আমার Tayyab সোনার খেতে ইচ্ছে করায় বানিয়ে নিলাম আলুর পুর ভরা মোগলাই। চলুন কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এই দেখুন পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা কুচি একটুখানি নিয়ে নিয়েছি আমি, পনির আর আদা রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি কেটে নিয়েছি আগে। এরপর চলুন আমি ডোটা বানিয়ে নিই আটার। তার জন্যে আমি আটা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম একটুখানি তেল আর দিয়ে দিলাম নুন আর একটুখানি চিনি। তারপর আটাটাকে ওই তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আটাটা এইভাবে মুঠো করে ধরলে মুঠো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আটাটাকে মেখে নিলাম। এই দেখুন আমি এখন হাতে করে ধরছি তো কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এরপর আমি একটু একটু করে জল দিয়ে আমি আটাটাকে একটা ডো বানিয়ে নেব। আর এই দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। তো চলুন এরপর আমি আগেই আলু আর গাজরকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম কুকারে।
আর বেশি না, দু থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছি। তারপর এই যে কুকার থেকে তুলে নিলাম আর হাতে করে ভালোভাবে ম্যাশ করে নিলাম। এরপর এই যে কড়াই দিয়ে দিলাম, আর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। এরপর দিয়ে দিলাম থেতো করা আদা ও রসুনটা। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিলাম। আর এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে দিয়ে বেশি ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে। আর এই দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে অ্যাড করব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য নুন। আর এই মশলাটা দেওয়ার পরে খানিকক্ষণ, মানে বেশ খানিকক্ষণ বলতেই দু মিনিট, দু মিনিট একটুখানি ভেজে নেবো যাতে মশলার গন্ধটা চলে যায়। আর ভেজে নিয়ে তারপরে আমি যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, ওই আলুটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর ভালোভাবে ভেজে নিলেই রেডি একদম পুরো পুরটা। কিন্তু না, আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, কি বলুন তো, ধনে পাতা কুচি। তারপর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর যে পনিরটা আমি নিয়েছিলাম অল্প একটু, সেই পনিরটা দিয়ে দিলাম। তারপর পুরটাকে ভালোভাবে ভেজে নিলাম যাতে পনিরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। আর ব্যাস আমার মোগলাইয়ের জন্য পুরটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার রুটি বানানোটা শুরু করি। আমি অল্প অল্প এইরকম ডো নিয়ে তারপর ছোট্ট ছোট্ট করে মিডিয়াম করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা আপনারা একটু পাতলা করে বেলবেন, কেননা মোটা করে বেললে রুটিটা ভালোভাবে ভাজা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। তাই যত পাতলা করে বেলবেন রুটিটা তত ভালোভাবে ভাজা হবে। এই দেখুন আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি রুটিটাকে। তারপর আমি দিয়ে দিচ্ছি পুরটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। এরপর পুরটাকে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে পুরোটাই। সাইডগুলো ফাঁকা রাখতে হবে, সাইডগুলোতে দিলে হবে না, কারণ রুটিটাকে তো আমাকে মুড়তে হবে মোগলাইয়ের মতো। এই দেখুন এভাবে আমি দুই ধারে মুড়ে দিলাম, তারপর আমি এই সাইডটাও এভাবে মুড়ে দিলাম। আর বেশ ভালো করে মুড়বেন যাতে পুরটা না বেরিয়ে যায় তেলের মধ্যে দিয়ে। এরপর দেখুন আমার তেলটা একদম গরম হয়ে গেছে। এরপর উল্টো দিকভাবে আমি দিয়ে দিলাম এই মোগলাইটা। ব্যাস, তারপর ভালোভাবে ভেজে নিন। আঁচটা হালকা করে ভাজবেন, কারণ না খুব বেশি যদি আপনি দিয়ে দেন আঁচটা তাহলে পুড়ে যাবে তাড়াতাড়ি, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আঁচটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে খুবই ভালোভাবে মোগলাইটা ভাজা হবে আর অনেক ক্রিস্পি হবে। আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন আমার রেডি। চলুন Tayyabকে দিয়ে দিই।
Tayyab, এই দেখো তুমি আমাকে কি বানাতে বলেছিলে।
कैसा लगा जनाब आली? पसंद नहीं।
নিচে বসো করে বলো কেমন হয়েছে।
तो जाकर मुर्गी को पकड़ सकते हैं। अच्छा दिमाग चलाया गीदड़। अरे अभी पूरा प्लान तो सुनिए।
এরকম করে ভাঙতে হতো বেটা, এইরকম করে ভাঙতে হতো।
कोई नहीं करता। क्या सब था? ओहो।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা, thank you so much for watching.
কেমন হয়েছে?
पीछा करता हूँ।